চাপিয়েছে বলো বলো বক্তব্যটা বলো।
বক্তব্যটা বলুন আপনার।
বক্তব্যটা বলবো, বক্তব্যটা বলি।
হুম, কি হচ্ছে এগুলো?
প্রথমে এগুলো আলুর পেটে, আলুর পেটে,
পেটে না পিঠে?
আলুর পেটে,
পেটে, ও পেটে।
আলুর পেটে।
প্রথম থেকে বলো।
প্রথমে একটা সাদা আলু, চারটে লাল আলু বড় বড় সাইজের নিলাম।
হুম, কই লাল আলুটা কই তোমার?
ওই তো আছে ছাড়িয়েছে,
এই যে চারটে এরকম সাইজের লাল আলু দুয়াতখানা করে প্রেসার কুকারে দিলাম।
ও হুম, ও প্রেসার কুকারটা কই? আলু নাই যে?
প্রেসার কুকারের সাহায্যে তিনটে সিটি মেরে নামালাম, নামিয়ে ছেঁকে নিলাম।
হুম, কিসে ছেঁকে নিলাম মানে?
ওই যে জল
মানে জলটা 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 ছেঁকে নেওয়া হলো।
ও জলটা ছেঁকে নিলাম।
জলটা ছেঁকে নেওয়ার পরে আলুগুলোকে তুলে আস্তে আস্তে করে জামা প্যান্ট খুলে দিলাম।
হুম হুম হুম।
এরপরে জামা প্যান্ট খোলার পর কিছু চাল গুঁড়ি, কিছু পরিমাণ মতো নুন, লবণ, আলুগুলো দিয়ে ভালো করে একটা মাখা মাখা তৈরি করে নিলাম, টান টান করে। তারপর এতে দেওয়া হলো খানিকটা পরিমাণ মতো চিনির রস।
কই হয় নাই তো এখন, টান টান তৈরি হয় নাই তো,
বলে দিচ্ছে কত
টান টান করে মাখাটা হয় নাই তো এখনো।
মাখো।
মাখা মাখবো, এটা রেডি করছি।
ও ওটাকে মাখো, তা আগে বলো যে আগে মাখি তারপর তোমাকে দেখাচ্ছি।
তাই তো ওই জন্য তো বললাম যে আগে মাখা হয়ে যায় তারপর ভিডিওটা করবে।
না তুমি বলো যে আগে মেখে নিই তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, বের বলো, আগে মেখে নি তারপর আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, এরপর মাখা হোক, তারপরে তোমরা সবাই দেখবে।
হ্যাঁ,
হ্যাঁ, আট আট করে টান টান করে মেখে নেওয়ার পর হাতে গড়ে তেলে ছাড়া হবে।
কেমন লাগছে? হুম,
এরপর তেলে ছেড়ে তুলে ঠান্ডা করে তারপর পরিবেশন করব।
হ্যাঁ
পরিবেশন করার পর মুখে দিবেন, শব্দে ছুটে এক হাত বাকি।
ঠিক আছে, বানানো হলে আমাদেরকে ডাকবে, ঠিক আছে?
এই যে মাখা হয়েছে, মাখাচ্ছে বলো, তুমি বলো, বলতে
এখন এই পর্যন্ত মাখা হয়েছে, মাখাটা রেডি হয়েছে।
কই রেডি হয় না তো এখনো চলছে।
মাখা রেডি হলো। হুম, উনুনে কড়াই বসাবো, দিয়ে তেলটা গরম করব।
বসা বসা তুমি বসা, তেল গরম করো।
ওটা মেখে একটু রাখতে হয়।
না, এগুলো রাখার কোনো সিন নাই।
এইগুলো রাখার কিছু না, এটা করে করে দিয়ে দেবো
হুম,
কি করছো তোমরা?
বলা বেড়ে হচ্ছে।
না বললাম
এটা শেষটা করো না, শেষ ফিলিংটা করো বলে
এগুলো কি?
এগুলো আলুর পিঠে।
এগুলো মনে হচ্ছে সে ডিম, ডিম ডিম ভাজা।
হ্যাঁ, আলুর পিঠে
তাহলে দেখি
দেখো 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 দোলনের কত বুদ্ধি দেখছো?
এইভাবে বানাবে,
দেখো
বানিয়ে
এইভাবে করবে।
জ্বালা জ্বালা।
বানিয়েছি না কিনেছিস?
বানিয়েছে ওটা, দেখো।
না কিনতে পাওয়া যাচ্ছে।
না ওটা বানিয়েছে, ও লাইটটা লাগিয়েছে,
লাইটটা লাইট লাইটটা লাগিয়েছি,
আমি দেখেছি কিনতে পাওয়া যাচ্ছে।
ও লাগিয়েছে লাইটটা বলছি,
লাইটটা এটাতে লাগিয়েছি, লাইটটাই কিনলাম,
ও আমি এমনি দেখেছি কিনতে পাওয়া যাচ্ছে না।
ও লাইটটা লাগিয়েছে, ওটা কিনে এনেছে,
এই দুটাই কিনা।
ও সুইচ দিয়ে কিনেছে, দেখো এই যে এই এই দেখো, না কিনে এনে নয়, লাইটটা অন্য কোথাও ছিল।
ওটা কিনে এনে লাইটটা লাগিয়েছে। না
লাইটটা হ্যাঁ অন্য কোথাও আমার একটা ইয়ে হেয়ার ব্যান্ডটা ছিল,
হ্যাঁ তুমি বেশি জানো না।
আমি দেখেছি ওই জন্য তো বলছি।
ওই সাদা জামা, সাদা পলকের হেয়ার ব্যান্ডটা, ওইটা খুলে লাগিয়ে নিয়েছি আমি।
হুম ছিল, আমি দেখেছি।
নিয়ে খেতে কেমন হয়েছে দেখি ওইটা খেয়ে।
না, খেয়ে দেখো একটা।
দিয়ে দাও, খেয়ে খেয়ে কমপ্লিট করুক। দোলনকে একটা দাও, দোলন একটা
না দোলনটা একটা দিও।
এ দোলন,
নে, খেয়ে দেখ।
না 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 না,
এ দোলন নে খেয়ে দেখ,
পিঙ্কিকে দিয়ে
দেখ তো খেয়ে কেমন হয়েছে।
একটা পিঙ্কিকে দাও,
দিচ্ছি দাদা, তুমি খোল।
ঠান্ডা ঠান্ডা করে দিতে পিঙ্কিকে।
কেমন হয়েছে বল?
ভালো লাগছে।
ভালোই,
খেতে
দেখ গোপু খাবি?
এত মিষ্টি
একটু মিষ্টি লাগে, ভালো লাগে
মিষ্টি বলে তো ভালো লাগে বেশি।
রসগোল্লা, রসগোল্লা।
হাতে বানানো।
হুম, দা চুপ করো।
তোর বাবার ভিডিওটা পাঠিয়ে দিই।
বন্ধুরা, আমার লুচিটা কেমন লাগছে সবাই? আমার লুচিটা কেমন লাগছে? দারুণ না বলো না খারাপ?
দারুণ না ভালো না খারাপ?
দেখো সবাই, আমি করছি লুচি বিনছি, আমি এখন বড় হয়ে গেছি।
আমি এখন বড় হয়ে গেছি।
Tata, bye bye.
Tata, bye bye.
আমার গানকে নৃত্য জানাবো।
সবাই বড় বড় vlogger লে, আমি তো পাত্তাই পাবো না।
কন্টেন্ট ক্রিয়েটার এগুলো হচ্ছে।
এগুলো তো।
গরম না ঠান্ডা?
গরম।
পরে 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 নিচ্ছি।